আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চাই গাজায় গণ হত্যা কেন জাতিসংঘ জবাব চাই FUNES <laughs> শহীদ কেন জাতিসংঘ জবাব চাই গাজায় গণ হত্যা জাতিসংঘ জবাব চাই БІН ПАЛЕСТІНА! БІН ПАЛЕСТІНА! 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 БІН ПАЛЕСТІНА! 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 КІКІ ПАЛЕСТІНА! ДЕКІ ПАЛЕСТІНА! БІН ПАЛЕСТІНА! КІКІ ПАЛЕСТІНА! শহীদ কেন জাতিসংঘ জবাব যায় আজয় আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় গণহত্যা জাতিসংঘ জবাব চায় জাতিসংঘ জবাব চায় গাজায় গণহত্যা হত্যা কেন জাতিসংঘ জবাব চায়